ভূমিকম্পের দোয়া ভূমিকম্প থেকে বাছার দোয়া বাড়ি ভেঙ্গে পড়ে যাতে মারা না যায় সেই দোয়া ভূমিকম্পে যখন ঝাঁকুনি দেয় মাটি তখন তরল হয়ে যায় মাটি তখন পানির মতো কাদা হয়ে বগন ধসে যায় নিচের দিকে তলিয়ে যায় ধরক ছোটবেলায় আমরা মাছ ধরতাম বান দিয়া গড়ের মধ্যে বাঁধিয়ে মাছিতাম ওই মাছ নাড়া দিলে দেখতাম যে একবার পানি হইয়া বসে গেছে আর শক্ত থাকলে এরকম হয় না এটা ভূতত্ত্ব বিজ্ঞানও বলে তো দোয়াটা হলো ভূমিকম্প থেকে বাঁচার দোয়া আল্লাহুম্মা ইন্নী করেন আল্লাহুম্মা ইন্নী আউযু তারদ্দি মানে উপর থেকে পড়ে যাওয়া উপর থেকে পড়ে মারা যাওয়া হাত পা ভেঙে যাওয়া ভূমিকম্প হলে লাভ দেয় না তো তারি মানে উপর থেকে পড়ে ধ্বংস হওয়া আল্লাহ এটা থেকে আমাদেরকে আমাকে হেফাজত করেন হাদাম মানি হলো ঘর বাড়ি ভেঙ্গে গায়ে পড়ে মারা যাওয়া ভূমিকম্প হলে বাসস্থানে কি হয় গোরস্থান হয় নিজের তৈরি বাসস্থানে কি হয় গরস্থান আসলে ভূমিকম্পে মানুষ মারে না মানুষ মারে মানুষের তৈরি বহুতল বিল্ডিং যেটা ভূমিকম্প সহনীয় মাত্রায় সে বানায় নাই নেই তার নিজের বাড়ি তার গরস্থান হয়ে যায় বেঙ্গেচুরে গায়ের উপর পড়ে রাবিশের নিচে সে হয়তো এক ঘন্টা হয়তো বারো ঘন্টা হয়তো এক দুই দিন ও কাল্পনিক কষ্ট করে সে পিপাসায় বুক ফেটে ধীরে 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 সে মৃত্যুবরণ করে কত কষ্ট এই জন্য আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারদ্দি ওয়াল হাদমি বলেন মিনাত তারদ্দি ওয়াল হাদমি ওয়াল গরাক মানে ডুবে যাওয়া তলিয়ে যাওয়া নিমজ্জিত হয়ে যাওয়া কি হারিক মানে জ্বলে যাওয়া এইসব ভূমিকম্প হলে তো শর্ট সার্কিট হয় তাই না বিদ্যুৎ আয় হয় আগুন লাগতে পারে কি মিরাকল দোয়া কি অলৌকিক দোয়া মানে একটা ভূমিকম্পে মানুষের যা যা হতে পারে সবগুলি আছে সুনান আবু দাউদের পঞ্চান্ন তেত্রিশ নম্বর হাদিস হাদিস পাঁচ হাজার নম্বর মনে রাখবেন আবার বলছি অন হুম ইন্নি মানে আড়ৌ জবিকা মানে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই আপনি আশ্রয় নিয়ে নিলেন আর আল্লাহর কাছে যখন কেউ এই শব্দে আশ্রয় নেয় আল্লাহ ফরজ করি নেন তার উপরে তারে আশ্রয় দেয়। অর্থাৎ ভূমিকম্প হবে ঘরবাড়িও ভেঙে গেল আপনি মরলেন না আপনার বাচ্চা কাচ্চা মরল না দোয়াটা প্রত্যেকটা বিল্ডিং এ প্রতিটা রুমে লিখে টানায় রাখেন যাতে দেখলেই মনে হয় আর আপনি পড়তে পারেন কি والحريقه মনে থাকবে মিডিয়াতে রেকর্ড করেছে এটা আপনারা পাবেন এত লম্বা যদি মুখস্থ না হয় শুধু ভূমিকম্প আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি শুধু এইটুকু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি করেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদমি এইভাবেও দোয়াটা আছে সংক্ষেপে আছে তো যারা লম্বাটা পারেন খুব ভালো সংক্ষেপটা পারেন ভালো বাচ্চা কাচ্চা বউ বেটি সবাইকে শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ কারণ এটা একটা ফিতনা মুসিবত ভরা যুগ নবীজি বলেছেন এমন সিরিজ বলা মুসিবত আসবে বিপদের পর বিপদ আসবে ভয়াবহ বিপর্যয়ের পর বিপর্যয় আসবে নিমজ্জমান হাবুডুবু খাওয়া মানুষ যেইভাবে আল্লাহকে ডাকে দোয়া করে ওইভাবে না ডাকলে কেউই বাঁচতে পারবে না দোয়া কয় যে বিপদ আসতেছে ভূমিকম্প আসতেছে বা এই বিল্ডিং এখন ভাঙিয়া পড়ে যাবে বিপদ আসতেছে এই সময় আপনি দোয়া করে ফেললেন হাদাম এই দোয়াটা গিয়া গিয়া বিপদটাকে ধরে যেরকম ক্ষেপণাস্ত্র মারলে পাল্টা ক্ষেপণাস্ত্র দিয়ে ওটাকে ফিরায় তাই না প্যাট্রিয়ট মারে ডোম মারে কত কিছু আয়রন ডোম তো দোয়াও একটা আয়রন ডোম দোয়াও কি দোয়ায় গিয়া বিপদকে ধরে ফায়া তালী জানে ইলা ইলায় উমিল কেয়ামা দোয়ার বিপদে যুদ্ধ করে কেয়ামত পর্যন্ত কেয়ামত আপনার দোয়া কি জিনিস দোয়ায় মর্দে মো মেনে সে বদল জাতি হে তকদিরি মর্দে মো দোয়া তকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায় সাহি বুখারির হাদিস না ইয়া আল্লাহর তকদিক ফিরাতে যদি পারে তাহলে আল্লাহর বান্দার দোয়াই সেটা ফিরাতে পারে ল